নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি আপনাদের কাছে আজকে ধনিয়া চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে এই রান্নাটা আজকে আমি করিনি, করেছে আমার বর। মাঝে মাঝে রান্না থেকে ছুটি পেলে ভীষণ ভালো লাগে, আমারও খুব ভালো লাগছিল। চলুন এবার রান্নাটার রেসিপি বলে দিই। রান্না করছিল, আমি তবে ভিডিও করে নিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচিয়ে দিয়ে, কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছে কড়ার মধ্যে, প্রায় আড়াইশো গ্রামের মতো হবে। খুব সামান্য তেলের মধ্যেই দেখুন রান্নাটা হচ্ছে। পেঁয়াজটা একটু যখন লাল লাল, পেঁয়াজটা ভাজাটা যাতে ভালোভাবে হয় সেই জন্য ওর মধ্যে এক চা চামচ নুন দিয়ে দিয়েছে। নুনটা দেওয়ার পর পেঁয়াজটা লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে ঠিক সেই সময় কুচিয়ে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেব। কুচিয়ে রাখা ক্যাপসিকামটা দেওয়ার পর ওর মধ্যে রসুন দিয়ে দিয়েছে এক দু চা চামচ, আর আদা বাটাও দিয়ে দেবে এর মধ্যে দু চা চামচ। সমস্ত কিছু রান্না করছিল, আমি শুধু ভিডিওটা করেছি মাত্র। আর যেহেতু ধনিয়া চিকেন, তাই ধনে বাটাও দিতে হবে। আমি বেশ খানিকটা ধনে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম, আর এটা ভালো করে আমি শিলে বেটে নিয়েছি। ধনে মিক্সিতে বাটলে খুব একটা ভালো পেস্ট হয় না, আর খুব পরিমাণে তো অনেকটা নয়, সেই কারণে আমি শিলে বেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো শিল মিক্সার যাতে খুশি বেটে নিতে পারেন। আমি তিন চা চামচের মতো ধনে বাটা দিয়েছি। এবারে যেহেতু ধনিয়া চিকেন নাম, ধনে পাতা তো দিতেই হবে। তার আগে ওটা বাটাটা বেটে নিই, আর এদিকে মশলাটার মধ্যে আমি কিছুটা টমেটো দিয়ে দিই দেব। টমেটোর মধ্যে দেওয়া হয়েছে একটা, আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছে দু চামচের মতো। এই দেখুন হাত দিয়েই দিয়ে দিচ্ছে। হলুদ গুঁড়ো দিয়েছে এক চা চামচ, দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করেছে। এবার মাংসটা যেহেতু দেশি মুরগির মাংস ছিল, ধনিয়া চিকেনটা যেহেতু কড়াতেই ছোটো ছোটো পিস করে করেছি, তাই আমি মাংসটা একটা সিটি দিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে। খুব হাই ফ্লেমে একটা সিটি দিয়ে দিয়েছি। দিলে অল্প পরিমাণ সিদ্ধও হয়ে যাবে, রান্নাটা করতে সুবিধা হবে। যদি মাংসটা পোলট্রির মাংস হয় তাহলে সিদ্ধ করার দরকার নেই, আর সিদ্ধ না করলে তাহলে খুব অসুবিধা হতো, তাই আমি সিদ্ধ করেই মাংসটা রান্না করছি। দেখুন উপর থেকে তেল ভেসে উঠেছে, খুব ভালোভাবে মাংসটা কষানো প্রায় হয়েই এসেছে। এই সময় কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দেখুন নাড়াচাড়া সেরকমভাবে করা হয়নি বলে তলায় লেগে যাচ্ছে।
এবারে দেখুন পুরোপুরি একদম মশলাটা তেল পুরো ছেড়ে দিয়েছে। তবে রান্নাটা পুরোই ঢাকা চাপা দিয়ে করতে হবে। ঢাকা চাপা দিয়ে করলে তবেই রান্নাটা সুন্দর টেস্ট হবে আর তেলগুলো উপরে উঠে আসবে, খেতে খুবই ভালো হবে। আবারও কিছুটা পাঁচ মিনিট পাঁচ মিনিট অন্তর আমি ঢাকা দিতে থাকবো। ঢাকা দিয়ে রান্না করতে হবে। এরপর আমি ধনে পাতা যেটা বেটে রেখেছিলাম, দেখুন অনেকটাই ধনে পাতা বেটে রেখেছি, পাঁচ ছ চামচের মতো ধনে পাতা দিয়েছি। চাইলে আপনারা আরও একটু বেশি দিতে পারেন, তাহলে কালারটা আরও ভালো হতো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই ধনে পাতা বাটাটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করা যাবে না, পাঁচ ছ মিনিট রাখলেই হবে। দেখুন যা উপর থেকে তেলটা যখনই ভেসে উঠবে তখনই বুঝবেন হয়ে গেছে। মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ধনিয়া চিকেনের রেসিপিটি খুবই ভালো হয়েছিল। এটা পরোটা, নান, বাটার নান যা কিছুর সাথে খেতে পারেন। দেখুন খুব সুন্দর হয়েছে। আমরা তো বাটার নানের সঙ্গে খেয়েছিলাম। ধনিয়া চিকেন একেবারে রেডি। এবার পরিবেশন করার পালা। উপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা আমি ছড়িয়ে দিয়েছিলাম। কিছু কিছু গার্নিশের কাজ আমি করে দিয়েছি, তবে পুরো রান্নাটাই ও করেছে। লেবু, একটা লেবু কেটে একটু সুন্দর করে দিয়ে চাইলে লেবুটা দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে।